আমি আফরোজা নাজনীন সুমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন মায়ের হাতের টিফিনে। বুঝতেই পারছেন নামটা শুনেই আমাদের এই আয়োজনটা কিন্তু বাচ্চাদের টিফিন নিয়ে, কারণ আমাদের মারা আমরা প্রতিটা রাতেই কিন্তু একটু টেনশনে থাকি কাল বাচ্চাকে কি টিফিন দেব, কিন্তু সে টিফিনটা হতে হবে স্বাস্থ্যসম্মত আবার মজাদার, কারণ বাচ্চারা কিন্তু মজার টিফিন না হলে খাবেও না, তাই না? তো সেই চিন্তাটা থেকেই আমাদের এই আয়োজন, এবং এই আয়োজনে আজকে আমি করে দেখাবো খুবই মজার একটা আইটেম, প্রন শাশলিক। বুঝতে পারছেন, চিংড়ি মাছ, মুরগি এই খাবারগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, তাই না? এবং সেই ধরনের একটা রেসিপি প্রন শাশলিক করতে আমাদের কী কী উপকরণ লাগছে চলুন একবার দেখে আসি। চিংড়ি মাছ, এখানে বড় বড় চিংড়ি নেওয়া হয়েছে, এখানেও রগটা কেটে বের করে ফেলা হয়েছে। এখানে লেজটা রাখা হয়েছে, কারণ চিংড়িটার যদি একটু লেজটা থাকে দেখতে ভালো লাগে, আর শাসলিক যেহেতু, আর সেজন্য একটু স্টিকে গাঁথতেও সুবিধা হবে। তেল লাগছে, সয়া সস, ফিশ সস, একটু লাগবে আপনার লেবু অথবা সিরকা যেটা দিবেন, কারণ মাছে সবসময় একটু লেবু বা সিরকা ব্যবহার করবেন। আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, টমেটো সস বা টমেটো কেচাপ আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে ওয়েস্টার সস, লবণ, চিনি, আর যেহেতু ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ, এই ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটা একটু চৌকো করে কাটা আছে শাসলিক স্টিকে গাঁথার জন্য। সো এই কয়টা জিনিস লাগবে ভাজার জন্য তেল। তো চলুন আর দেরি না করে রান্নাটা শুরু করে দিই। প্রথমেই চিংড়ি মাছের মধ্যে আমি মশলাটা দিয়ে নিব। আপনারা চাইলে আগের রাতে কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে পারেন, জাস্ট সকালে ভেজে সার্ভ করতে পারেন, টিফিনটা পরিবেশন করতে পারেন, তাতে কাজটা এগিয়ে যাবে। আর ম্যারিনেশন করা থাকলে খেতেও ভালো লাগে। আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি, কিছুটা ঝাল আপনার বাচ্চা বা আপনাদের পরিবারে যেরকম ঝাল খায় সে অনুযায়ী স্বাদ অনুযায়ী ঝাল দিবেন, কারণ চিংড়ি মাছ তো একটু ঝাল লাগে, একদম ঝাল ছাড়া মাছ ভালো লাগে না। তো যারা ঝাল কম খান তারা গোলমরিচ গুঁড়াটা বেশি দিবেন, আর মরিচ, লাল মরিচের গুঁড়াটা কম দিবেন। এখন আমি একটু গোলমরিচের গুঁড়া দিলাম। এরপরে দিচ্ছি টমেটো সস। এখানে কেউ চাইলে ঝাল যদি আরও বেশি পছন্দ করেন চিলি সসটাও কিন্তু ব্যবহার করতে পারেন, কারণ আমি যার বাড়িতে বাচ্চা যেরকম ঝাল খায় সবটা সেটা কিন্তু সবসময় সেটাই বলছি, ঝালটা স্বাদ অনুযায়ী। এবং এখানে আমি দিয়ে দিলাম ওয়েস্টার সস, একটু ভিনেগার দিচ্ছি খুব অল্প, সয়া সস দিচ্ছি, এবং মেরিনেট করে রাখলে একটা আলাদা টেস্ট চলে আসে। একটু ফিশ সস দিচ্ছি। সব কিছু দেয়া হয়েছে। এখন খুব অল্প চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য এবং একটু সুন্দর কালার আসার জন্য চিনিটা ব্যবহার করলাম।
এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিব। বলেছি এভাবে চাইলে কিন্তু মেরিনেট করে রাখতে পারেন, এবং আমি করছি চিংড়ি দিয়ে, আপনারা চাইলে কিন্তু এটা চিকেন দিয়েও করতে পারেন, সেটা চিকেন শাসলিক হবে। যেহেতু প্রন দিয়ে করছি সো আমাদের নামটা হয়েছে প্রন শাসলিক। একটা রেসিপি দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায়, নানাভাবে নানা কিছু করা যায়। সো একটা রেসিপি দেখে নিলেই আসলে আমার মনে হয় সবগুলোই করা যাবে। খুব সুন্দর করে মশলাটা ভালো করে গায়ের সাথে মেখে এভাবে মেরিনেট করে রাখবেন কমপক্ষে আধা ঘন্টা। আর আমি বলেছি যে চাইলে আগের রাতে করে রাখতে পারেন, তাহলে এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দেবেন, নর্মাল ফ্রিজে, এবং পরের দিন সকালে জাস্ট এখন আমি যেটা করব শিকে গাঁথবো, জাস্ট এরকম করে শিকে গেঁথে আপনারা পরিবেশন করবেন। যাদের বাড়িতে এরকম একটু ডিজাইন করা স্টিকটা নেই তারা কিন্তু শাসলিকের কাঠিতে গেঁথে নিতে পারেন। এটা আপনারা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবেন। সব জায়গাতে দেখবেন, বললেই হবে শাসলিক স্টিক লাগবে, দিয়ে দিবে। জাস্ট সুন্দর করে চিংড়ি মাছটাকে গেঁথে নিব। একটু বড় বড় চিংড়ি নেওয়াতে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগে, বাচ্চারা পছন্দ করে। আর এর সাথে আমি এই যে আমাদের যে ক্যাপসিকাম পেঁয়াজটা রেখেছি, একটু মশলাটা মাখিয়ে নিচ্ছি। তাতে হবে কি, ক্যাপসিকাম, আমাদের টমেটো, পেঁয়াজ, এটার মধ্যেও এই মাছের ফ্লেভারটা যাবে এবং মশলাগুলো লেগে যাচ্ছে। জাস্ট এটা আমরা বানানোর আগে কেটে নিব। এবং আমি দেখেছেন সিডলেস করে নিয়েছি। এভাবে নেবেন টমেটোটা বিচি ফেলে, বিচি না ফেললে যেটা হয় পানি বের হয় এবং সেটা খুব তাড়াতাড়ি চুলায় দিলে গলেও যায়। জাস্ট বিচিটা ফেলে এভাবে নিয়ে নেবেন, খুব সহজে হয়ে যায় এবং খুব দারুণ মজা, বাচ্চারা সবাই পছন্দ করে। শুধু বাচ্চাদের বলবো কেন, বাড়ির বড়রাও কিন্তু পছন্দ করে। আমি চুলাটা জ্বালিয়ে দিই, কারণ আমি এখানে আর দিব না, আর একটা চিংড়ি দিয়েছি ব্যাস। এখন একটু টমেটো শসাটা দিলেই শেষ। টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম ব্যাস এভাবে শিকে গেঁথে রাখা হয়েছে। আমি এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে। আমি এখন খুব অল্প তেল দিব, তেল খুব বেশি লাগে না, কিন্তু যেহেতু আমি স্টিকে গেঁথেছি সো আমার একটু তেল বেশি দিতে হবে, না হলে স্টিকের সাথে চিংড়িটা উপরে উঠে থাকবে। আর আপনারা যখন শাসলিক কাঠিতে দিবেন তখন একদমই অল্প তেলে কিন্তু ভাজা যাবে। জাস্ট দিয়ে দিব। আর চিংড়ি মাছ আপনারা সব সময় খেয়াল করবেন, হতে কিন্তু খুব অল্প সময় লাগে, এই জন্য চিংড়ি মাছটা খুব বেশি রান্না করতে হয় না, অনেকক্ষণ চুলায় রাখতে হয় না, তাহলে ভেতরে জুসি ভাবটা নষ্ট হয়ে যায়।
জাস্ট আমি এখন উল্টিয়ে দিব। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই আমি বলবো যে টাং ব্যবহার করবেন, কারণ হাত দিয়ে করতে যাবেন না। আমি যেহেতু সবসময় কুকিং নিয়েই কাজ করি, আমি কুকিংয়ের ট্রেনার, তো আমার এটা অভ্যাস হয়ে গেছে, গরমটা আমার সহ্য হয়ে যায়। আপনারা এটা সবসময় টাং ইউজ করবেন। চিংড়ি মাছটা রংটা চলে আসলে আমাদের কিন্তু বুঝতে হবে এটা হয়ে গেছে। কারণ আমি আগেও বলেছি, আবারও বলছি, চিংড়ি মাছ যদি বেশি রান্না করে ফেলেন ভেতরে জুসি ভাবটা নষ্ট হয়ে যাবে, তখন খেতে কিন্তু একটু রাবার রাবার একটু স্পঞ্জি ভাব চলে আসবে, যেটা বাচ্চারা পছন্দ করবে না। এবং বাচ্চাদের পছন্দের কথা মাথায় রেখে কিন্তু আমাদের রেসিপিগুলো নির্বাচন করা হয়েছে, কারণ বাচ্চারা যাতে স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারে টিফিনে, এবং অবশ্যই সেটা মায়ের হাতের খাবার, তাহলে তো কথাই নেই, তাই না? আর এখন যেহেতু কোভিড চলছে, যাচ্ছে আসছে, কোভিড কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায়নি। সো আমরা যদি বাড়ি থেকে খাবারটা রান্না করে আমাদের বাচ্চাদের দিতে পারি, তাহলে কিন্তু সেটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সেই স্বাস্থ্য ঝুঁকিটা থাকে না, কোভিডের একটা ঝুঁকি থাকে, ফুড কন্টামিনেশনেরও ঝুঁকি থাকে, সেটা থেকে কিন্তু বাচ্চারা রক্ষা পায়। জাস্ট কালারটা চলে আসছে এবং আমাদের কিন্তু হয়েও যাচ্ছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা পাশ কিন্তু করে নিতে হবে। যেহেতু ডুবো তেলে করছি না, সেজন্য এটা কিন্তু খেয়াল রাখতে হবে। চিংড়ি মাছটা কিন্তু হয়ে এসেছে, কারণ খুব অল্প সময় লাগে আমি বলেছি চিংড়ি মাছ হতে। নামানোর আগে আমাদের যেটা করতে হবে, একটু গ্লেজি ভাবটা আনার জন্য আর টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য এখানে উপর দিয়ে আমি টমেটো সসটা দিয়ে দিচ্ছি। এটাতে খেতে আরও ভালো লাগে। এবং একটু চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। দারুণ একটা টেস্ট আসে এই সময় লেবুর রসটা দিলে, এবং ফ্রেশ একটা ভিটামিন সি বাচ্চারা কিন্তু লেবুর রস থেকে পেয়ে যাচ্ছে। লেবুর রস দিয়ে কখনোই চুলায় জাল দিবেন না। এই পাশেও আমি একটু সস লাগিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু আমার গরমই আছে, যার কারণে চুলা বন্ধ করে দেওয়ার পরও আমি এই কাজটা করতে পারছি। এই পাশে হালকা করে লেবুর রস তৈরি হয়ে গেল। এবার পরিবেশনের পালা। দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর চলে এসেছে, একটা কাবাব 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 একটা ফ্লেভারও চলে এসেছে, তাই না? যেহেতু খুব গরম আছে আমি একটু টিস্যু ব্যবহার করছি। উঠিয়ে আমি তেলটা একটু ঝরিয়ে নিলাম এবং এটা দিয়ে দিচ্ছি। ব্যাস, ঝটপট হয়ে গেল দারুণ মজার এবং স্বাস্থ্যকর একটা রেসিপি প্রন শাসলিক। এভাবে কিন্তু আমরা বাচ্চাদেরকে ভেজিটেবলটাও খাওয়াতে পারছি, সাথে প্রনটাও খাচ্ছে। দুটো একসাথে দিলে বাচ্চারা কিন্তু খেয়ে নেয়, কখনোই ভেজিটেবল নিয়ে না করে না। আর এই ধরনের মজার মজার এবং স্বাস্থ্যসম্মত রেসিপির জন্য কোথায় চোখ রাখতে হবে আপনাদের সংবাদ প্রকাশের পাতায়। এবং আমি আবারও হাজির হয়ে যাব দারুণ মজার আরেকটা রেসিপি নিয়ে। চোখ রাখুন, আমাদের সাথেই থাকুন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।